তো দেহ বানালি কি করে
আর কোশ নে দোস্ত, ভালো মন্দ খাওয়া হয় তো যাচ্ছে আর কি।
এটা? না যাক, এখন তোর দেহ দেখি আমার মনে হচ্ছে আমি মালয়েশিয়ায় যাই ভুল করেছি, কারণ এই দেশে যদি থাকি এরকম স্বাস্থ্য বানানো যায় তাহলে আমার বিদেশ যাওয়ার দরকার কি?
বিদেশ যাওয়ার দরকার কি, এইটাই তো বোঝাতে পারি না আমি লোকজনের।
তো এন বিষয় হইল তোর দিনকাল কিরাম যাচ্ছে?
যাক আল্লাহ রহমতে ভালোই যাচ্ছে। এখন তোর কি অবস্থা তাই বল।
আরে আমি তো মনে কর এমনি আমরা শাহী পরিবার, এটা তো তুই ভালো করেই জানিস।
হ্যাঁ
এন মনে কর যে ধর মানে ওখানে ওইভাবেই আছি, এটা শাহী মনে কর যে আমাদের একটা অবস্থান, এটা তো সবাই জানে, এ তোরাও জানিস, সবাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই গ্রামে সবাই জানে,
ওই নিয়ে ওই যে ওই ধর দেশের লোক যারা আছে ওদের যে কোনো প্রকার সমস্যা সুবিধে অসুবিধে এগুলো আমি আর কি ফেলাই, মানে সুবিধে অসুবিধে দেখি আর কি, মানে অসুবিধেই ফেলাই না, দেখি।
তুই দেখিস আর কি, তাই তো বুঝলাম। দেখি
এন এইগুলো তো এন শোন, আমি ওই বের হয়েছি যে চা খাবো, কফি খাবো, তারপরে এই যে বিস্কুট মিস্কুট, এইটা তো আমার বেসিক রুটিন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ধর ওই পার পরে পা তুলে না খালি এই শাহী পরিবারের একটা।
তোর একটু আরাম লাগে না তাই তো? এ আসলে পুরোনো অভ্যাস এইসব।
তো এন বিষয় হইলো দোস্ত, তাইলে এই এক কাজ, এই চল আমি আর তুই যাই, যাইয়ে একটু আমরা নাস্তাটা করিয়ে ফেলাই দিই।
বল। আজকে থাক দোস্ত, আজকে একটু ব্যস্ত আছি বুঝিস না, তুই তো বিদেশে তাইছিস বেড়াচ্ছিস, আমার কাজ রয়েছে।
এন বিষয় হইলো তুই জানিস যে আমরা শাহী পরিবার, আমরা যার ধরি তার মানে কি
হ্যাঁ না দোস্ত ঠিক আছে, আমি বুঝতে পারিছি। হ্যাঁ আমি জানি, শোন আমি জানি একটু ব্যস্ত রয়েছি।
কোনো কথা হবে না। তুই এন এন এই ব্যস্ত ব্যস্ত বললে কোনো কথা নেই। এন ধর তুই যদি এন ক্যান্টিনে না যাস, মানে আমার সাথে আমার সাথে এন কেউ নেই, আমি একা একা ওখানে খাইতে পারবো না, কারণ আমার আমরা শাহী পরিবারের লোক, গরিব দুঃখী ফকির মিসকিন নিয়ে খাওয়া অভ্যাস।
না তো আমি বুঝতে পারিছি, কিন্তু আজকে একটু ব্যস্ত রয়েছি, তুই অন্য সময় খাইছেন।
কোনো ব্যস্ত শোন, আমার দাদা এই ফকির ছাড়া ভাত খেত না। হ্যাঁ, এই দাদা না, দাদার আব্বা।
গল্প দাদার আব্বা
এই তো এন ওই তোর আমি এনে যে একটা চার দোকান হয়েছে, এনে শুনেছি যে আমাদের কোন প্রবাসী নাকি এই সে দোকানটা খুলিছে এই পাশে।
আছে ভালোই চলে দেখি। হ্যাঁ
হ্যাঁ, তো এন ওইনে যেয়ে আমরা নাস্তা করব। এই শোন, বিষয়টা হইলো বিল তো আর তুই দিবি নে,
না বিল বিল নিয়ে তো সমস্যা না, বিল নিয়ে সমস্যা না, কিন্তু সময়
<laughs> আমি যদি তোর আমি আর নাস্তা না করাতে পারি তাহলে আমার বিদেশ থেকে বাংলাদেশে আসা ব্যর্থ। কারণ তোর মনে নেই ছোটবেলায় ওই যে আমি আর তুই খেজুর গাছে উঠে পুকুরের মধ্যে লাফ দিতাম, তোর মনে আছে? ওই বেকা খেজুর গাছ ছিল এইরাম, <laughs> মনে আছে?
<laughs> মনে পড়িস
সেই সময়ের যে বন্ধুত্ব, আর আজ তুই আমার সাথে যদি চা নাস্তা না খাস, তাহলে কিরাম একটা লাগবে তুই বুঝতে পারিস?
না। ঠিক কথা কইছিস তুই তাও কি কি দেখি করবান তাহলে? আচ্ছা ঠিক আছে, তুই তাহলে চল দেখি দেই।
শোন, ব্যস্ততা দেখাইস নি, ব্যস্ততা দেখাইস নি।
না ব্যস্ত একটু ছিলাম তো, আচ্ছা তুই চল দিন চল।
এখন বিষয় হইল যে আমি যে সাই পরিবারের সন্তান, এটা তো তোর অজানা কিছু না।
না সেটা তো অস্বীকার করতিস না,
হ্যাঁ, একটা দোকানে আইছি, এনে দোকান মানে কি ক্যান্টিন, এনে আমরা নাস্তা করব, খাবো দাবো যাবো।
ক্যান্টিন,
হ্যাঁ, ধরো আজকে আমার নাস্তায় ধরো দু হাজার টাকা বিল হতে হবে।
সেটা ঠিক আছে। তারপরে তুই দুই হাজার, আরে এত কিছু দরকার কি, চাটা খাই চল, আজকের দিনটা থাক, অন্য
এই দোকানদার, এ ভাই এদিকে আয়,
কি ভাই, কি বলেন, কি লাগবে?
আমি তো সাই পরিবারের সন্তান, এটা তোমার আগের না চিনারই কথা, কারণ তোমরা হইলে ধরো এই দোকান খুলিছাও মাত্র কদিন।
হ্যাঁ আচ্ছা,
বেশি দিন না, অল্প কয়দিন খুলি।
হ্যাঁ, আমার দাদার আব্বা সে ওই ফকির ছাড়া তো খাতি বসতো না, ঠিক আছে?
হুম,
তো আমি ওই বাইরে থাকি, এই জন্যে আমার চিনবা না। এখন তোমাদের কি কি আছে এইখানে দোকানে নাস্তা করার মতো?
আরে ভাই কি লাগবে বলেন ভাই।
ওরে বেশি কিছু লাগবে না, চাটা হলেই হবে,
আরে
দোস্ত তুমি আমার গেস, ঠিক আছে?
সেটা ঠিক আছে। তুই
তোমার গেস আমি অর্ডার দেবো, সে দেবে। হুম, তুমি কথা, ওর কথা শুনে লাভ নেই, ওদের তো খাওয়ার নাড়ি না।
আচ্ছা ভাই বলেন আপনি কি লাগবে।
কেএফসি আছে? কেএফসি,
ও ভাই ওগুলো নেই ভাই,
কেএফসি কেএফসি, পিজা হাট, তারপরে তোমার এই যে ম্যাকডোনাল্ড কি খাতাম না
এমনি চাটা এর কি।
কি ওসব দোস্ত?
এইসব, এগুলো তুই বুঝবি না দোস্ত। এগুলো মনে কর যে আমরা খাই বাইরের রাষ্ট্রে, এখন এই দেশে পাওয়া যাবে না। এই দেশে মনে কর যে ওই মুরগি, আচ্ছা ওসব কথা যাক।
ও
এখন ওই এক কাজ করো, তুমি ওই ধরো নাস্তা দাও, কলা পাকা দাও, রুটি দাও, দুটো বিস্কুট দাও, দুটো কেক দাও, এই দুটো কোল্ড ড্রিঙ্ক দাও।
কোল্ড ড্রিঙ্ক না তো, কোল্ড ড্রিঙ্ক।
ওই কোল্ড ড্রিঙ্ক আর ওই কোল্ড ড্রিঙ্ক সেই একই জিনিস, তা ওই কোল্ড ড্রিঙ্ক দাও দুটো, আর তুমি দুটো মানে দাও আর কি যা আছে।
আচ্ছা কোল্ড ড্রিঙ্ক, আচ্ছা
হ্যাঁ,
এ দোস্ত, এ কি তুই সব এ কি দুই তিন দিনের একবারে খাচ্ছিস নাকি?
<laughs> আমরা সাই পরিবারের সন্তান, ঠিক আছে?
তুই যে অর্ডার দিলি ও তো সে আনতে যাইতে ভুল করে ফেলবে না সব।
কোনো সমস্যা নেই, এইটা ওকে না, এই ই করো, শুরু করো, বিসমিল্লাহ বলে স্টার্ট দাও।
ভাই নেন ভাই।
একই রকম স্বাদ,
তুই স্বাদ টেস্ট করলে এই একই জিনিসটা আলাদা স্বাদ হয় নাই কেন?
টেস্ট করলাম।
বিদেশে আলাদা স্বাদ থাকে
এই দেশের জিনিস তো সব কিছুতে বিশ্বাস করা যায় না। হ্যাঁ, আর কিছু খাবি কি না?
না? আর কিছু খাওয়া না দোস্ত, না থাক, শোন আজকে
আর আর একটু কিছু খা, এইটুক পানি খেয়ে দিন যায়।
ও আর পারতেছি না, সকালে এত খাই কেউ
শোন, এগুলো খাওয়া এটা কোনো বিষয় না, আমরা তো শাহী পরিবারের, আমরা ওই যে এই ডাইনিং টেবিলই বসে আমরা যে খাই, এই ধরো খাতি খাতি কি অনেক খাই, হুম, অনেক খাতি খাতি কি অনেক খাই, এখন সমস্যা নেই। আর বেশি টাকা তো হয়নি। এ দোকানদার ভাই এদিকে এসো,
জি ভাই বলেন।
এ ভাই এ বিল কত হয়েছে?
এই বিল হয়েছে ভাই আটশো বিশ টাকা ভাই।
এ স্যামরা
কি ভাই,
এক হাজার টাকাও হয়নি, তাহলে কিরাম খালাম?
তাহলে আরো কিছু দেবো নাই?
আর কিছু দিক নাকি?
না, আমার তো ধরবে না। এক হাজার টাকা তুই নাস্তা করিস তুই?
এই কটা খেয়ে তোর যে ধরবে না, তুই যে করলি, তোর যে হাতির মতো দেহ, তুই তো কলা গাছ খেয়ে হজম করে দিবে এরম, মানে
না রে ভাই, সেই সেই জুতির খাওয়া খাইতে পারি
এইরকম মনে কর যে আমার যে এই বডি দেখছিস নে, এই যে খালাম, এখন মনে কর আবার তুই আমার কোনো মেজবান বা ওই যে খানা বাড়ি নিয়ে চল, মনে কর দুথাল মেরি দেবো।
তা তোর বডি আবারও খাবি
শাহী পরিবারের সন্তান তো।
ও আচ্ছা
তাই?
আচ্ছা ঠিক আছে, আটশো বিশ টাকা না?
তাই। জি ভাই।
এইটা মাত্র আটশো বিশ টাকা। আচ্ছা ও আরে এই যে সমস্যা নেই, এটা কোনো বিষয় না।
কি হয়েছে?
এই বালাই রিঙ্গিট দিলি হবে তো।
বেশি রিঙ্গেট কি ভাই?
এরা রিঙ্গিট রিঙ্গিট বোঝে না।
ভাই টাকা টাকা দেন ভাই।
এই যে এই দেখ, এটা কি, এটা
ভাই ও টাকা তো আমাকে কিছু চলে না ভাই। ও
এটা মালয়েশিয়ান টাকা, মালয়েশিয়ার রিঙ্গিট, দেখেছিস?
না রে ভাই, কোনতে যাচ্ছে ওইসব?
এ পন এ দেখি, হ্যাঁ
তো চকচকি টাকা
তাই তো চকচকি টাকা
এই রিঙ্গিট দিলি হবে।
ভাই, আমি কি ও চলে না, ও বুঝিনি ভাই।
এরা এই এই একটা কাজ দেখ, এই জন্যই আমি বলি যে এরা সব মূর্খ।
টাকা দেন
কারণ হলো একটা রিঙ্গিট মালয়েশিয়ার টাকা, এটা তুই ব্যাংকে নিয়ে যে ভাঙাই নিতে পারতিস, কিন্তু তুই তোর ভরসায় খুলেছ না। আমি তো টাকা তো আমি সে বাংলা করা হয়নি, বুঝছিস? আমি এই রিঙ্গিট নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
বাংলা তুই করিস না, তুই এয়ারপোর্টে দিন আমি করিনিস না নাকি?
আর এয়ারপোর্টে আমি করবো একটা জিনিস চিন্তা করলাম, তো আমি টিকিট ওখান থেকে করে আইছি তো ডাইরেক্ট ওই যশোর পর্যন্ত।
ও
এখন আমার আর টাকা বাংলা করা লাগেনি, ওই ডাইরেক্ট যশোরে আইছি। হ্যাঁ, আর যশোরে আবার আমাদের সাই পরিবার তো ওই বড় একটা এরম বড় একটা গাড়ি নিয়ে গেছিল, হ্যাঁ এইরকম বড় এরম এরম গোল গোল চাকা, হ্যাঁ তো ওই নিয়ে যেতে আমাদের আবার নিয়ে আসলো। হুম, আচ্ছা তাহলে রিঙ্গিট আচ্ছা কদিন এখন দোস্ত কি করি
এখন কি করতে করছিস তা?
ভাই, টাকা দেন ভাই, এসব রিঙ্গেট ফিঙ্গেট
কত টাকা কলে জানো?
আটশো, মাত্র আটশো বিশ বিশ টাকা, এই এক হাজার টাকা হয়নি কা?
আটশো বিশ টাকা। রে ভাই আটশো বিশ টাকা দেন ভাই,
আচ্ছা শোন দোস্ত, আজকে তাহলে ওই সমস্যা নেই, তোর তো রিঙ্গিট ভাঙটি টাকা তো নেই তোর,
টাকা দেন।
নেই আর নেই তাহলে তুই দিবি দোস্ত, এটা আমার একটা মান সম্মানের ব্যাপার।
তা ওই সমস্যা নেই, আমি দিচ্ছি। তুই সমস্যা নেই দোস্ত, এখন তোর কাছ তো নেই, তুই তো দিতে চাচ্ছিস তাই না? তো
এ তাহলে তার আগে একটা কথা শোন, টাকা আচ্ছা তুই দিয়ে তারপর বলছি।
কত করলি? কত?
আর আটশো বিশ টাকা আছে। এ সাবড়া এক হাজার টাকা হয়নি, কিরাম বিল করলি?
এক হাজার টাকার নোট তো ইয়ে করি না।
এই একশো বিশ টাকা একশো আশি টাকা ফেরত দে। এই মানে আমি যে কথা করতেছি, আমি মালয়েশিয়ায় যেয়ে আমি তোর কিন্তু এই টাকাটা আমি ফেরত দেবো, তুই ওই অ্যাকাউন্ট নাম্বার চালিয়ে জন্য না করবি না।
না সমস্যা নেই, ওরে সমস্যা নেই, ওইটা নিয়ে তোর চিন্তা করতে হবে না তোর।
শোন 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 শোন, আমি কিন্তু তোর ওই যে এক হাজার টাকা পাঠাই দেবো, ওই যে একশো আশি টাকা বেশি ও ওইটা ফেরত দিবি না যেন। ফেরত দিলি আর হলো মান সম্মান যাবে।
বলতে হবে না। আরে না, কোনো ব্যাপার না, কোনো
এই জন্যই এই তাহলে তুই ওই শোন এখন দোস্ত, মনে কর আমি আসলে রিঙ্গিটটা ভাঙাইনি, তা তুই দিলি আমার এটা অবশ্যই প্রেস্টিজির, আমার শাহী পরিবার।
না না ওইটা কোনো ব্যাপার না দোস্ত।
হ্যাঁ
এখন তোর কাছ তো রিঙ্গিত ভাঙাইস নে, এখন তো এরা তো নেবে না, বুঝ।
এখন আমি যেটা করছি, আমি বিদেশ যাইয়ে আমি তোর অ্যাকাউন্ট নম্বর চাবো, তুই অ্যাকাউন্ট নম্বর দিবি, দিলি আমি তোর ওই যে এক হাজার টাকা দেবো।
ওরে দোস্ত এটা ব্যাপার না, তুই এটা
আমি বলে আবার করছি, তুই ওই যে একশো আশি টাকার জন্য আমার ফেরত দিবি না, ঠিক আছে?
আরে দোস্ত হবে না, হবে না, নে, নে।
এইটা তাহলে আমার খুব ভালো লাগলো দোস্ত যে তোর আমি আজ খাওয়াতে পারলাম। আমি তোর না খাওয়াতে পারলে আমার খুব খারাপ লাগতো।
খাওয়ালাম আমি, আর কষ্টে নাকি খাওয়াইছে হইতে পাট ফার চাপা বাজে চাপা বাজো
এইটা যে কত বড় শান্তির, হ্যাঁ।
না সেটা।